এখন আমাদের কাছে প্রচুর রোগী আসছে এবং সবার একটাই প্রবলেম, allergy বা চুলকানি। যেহেতু বেশিরভাগ skindisease ই চুলকায়, সো সবাই এটাকে allergy র মধ্যেই ফেলে। আমরা যখন পেশেন্টকে এক্সামিন করি বা তার আদার আর হিস্ট্রি নিয়ে থাকি যে তার রোগটি কিভাবে হলো, কখন হচ্ছে, কতদিন ধরে হচ্ছে বা সেটা ক্লিনিক্যাল প্রেজেন্টেশন কেমন, তখন সেটা পরীক্ষা করতে যেয়ে দেখা যাচ্ছে বেশিরভাগ রোগী আমরা হচ্ছে গিয়ে scabies রোগী পেয়ে থাকছি। scabies হচ্ছে এক ধরনের প্যারাসাইটিক ইনফেকশন, যেটা উকুনের মতো দেখতে এক ধরনের ছোট পরজীবী, যেটা খালি চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপে দেখা যায়। যেহেতু রোগটি অতিমাত্রায় ছোঁয়াচে, সো যখন একজন কোনো কোনোভাবে আক্রান্ত হচ্ছে, তার আশেপাশে তার সাথে ক্লোজলি যারা থাকে বা একই বাসায় থাকে তারা সবাই সংক্রমিত হয়ে যাচ্ছে। সো অনেকেই মনে করছে যে আমার মনে হয় কোনো খাবার থেকে allergy হচ্ছে বা অন্য কিছু থেকে allergy হচ্ছে। এটি যে একটি সংক্রমণ অনেকেই সেটি বুঝতে পারছে না, তারা সেটি বুঝে উঠতে পারার আগেই রোগটি ছড়িয়ে যাচ্ছে। এই রোগে ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক যে কেউই আক্রান্ত হতে পারছে। আবার যেহেতু এটি শুধুমাত্র ম্যান টু ম্যান ট্রান্সমিশন যেরকম হয়, সেটি সেটির পাশাপাশি কাপড় চোপড়, আদার্স অবজেক্ট যেমন হচ্ছে তোষক, বালিশ, টাওয়েল, এটার মধ্যেও বেঁচে থাকতে পারে। সো সবসময় যে কন্টামিনেটেড লোকের পাশে থাকলেই এটি আক্রান্ত হবে তা না, তার ব্যবহৃত জিনিসগুলো সে ব্যবহার যদি করে থাকে তাহলেও সে আক্রান্ত হতে পারে। ধন্যবাদ।